আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেজুর পাতা দিয়ে কত সুন্দর করে ফুল তৈরি করা যায় তা আমরা আজ শিখব। খেজুর পাতা দিয়ে কিভাবে ফুল তৈরি করা হয় অতি সহজে আমরা শিখব। চলুন শুরু করা যাক। প্রথমত আমরা একটি পাতা সামনে নেব, দ্বিতীয় পাতাটি বামে নেব, তৃতীয় পাতাটি ডানে নেব, আবার চতুর্থ পাতাটি সামনে নেব। মোট চারটি পাতা। চারটি পাতা দিয়ে আমরা এখন যেটা বামে ছিল পাতাটা ওইটা আবার ডানে নেব, ডানে নিয়ে আবার পিছনে লাস্ট পাতাটা আবার সামনে নেব, সাইডে সাইডে কত সহজে এটা দিয়ে ভিতরে ঢুকাই দেব। মোট কথা একটি আমরা লক বানিয়ে নেব। তো বন্ধুরা দেখেন কত সুন্দর করে একটু ফুল তৈরি করা হয়ে গেছে। আর আপনারা ভাবছেন এই ফুল খেজুর পাতাটা কোথা থেকে পাওয়া যাবে? এই খেজুর পাতার ডালটা হচ্ছে আপনি খেজুর গাছের মাঝখান বরাবর দেখবেন কুশি আকারে যে ঠালগুলো হয় সেখান থেকে কেটে সুন্দর করে পরিষ্কার করে এটি দিয়ে বানানো হয়। পাতাগুলো থাকবে এরকম। তো একটি ফুলের জন্য চারটি পাতা প্রয়োজন। আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ।